রাজারহাট নিউটাউনের বিধায়ক তাপস চ্যাটার্জির ডাকে শহীদুল ইসলাম, কবির লস্কর, আলী হোসেন লস্করের উদ্যোগে পাথরঘাটা লস্করহাটি বাজারে দুর্গাপুজো উপলক্ষে কয়েক হাজার মানুষের মধ্যে বস্ত্র উপহার ও হাজিদের সম্বর্ধনা জ্ঞাপন করেন। বিধায়ক তাপস চ্যাটার্জি বলেন, শীত গ্রীষ্ম বর্ষা আমরা মানুষের ভরসা, আমরা সারা বছর ধরে এমন সামাজিক কাজ করে থাকি। এবং কর্মাধ্যক্ষ শহীদুল ইসলাম বলেন যে গোটা ভারতবর্ষ জুড়ে যে সাম্প্রদায়িক হানাহানি চলছে, তাই আজকে মুসলিম বুথ থেকেই এবং মুসলিম ছেলেরাই মিলে হিন্দু ভাই বোন মা বোনেদের হাতে পুজোর উপহার তুলে দিলাম এবং সম্প্রীতির বার্তা দেওয়া আমাদের মূল উদ্দেশ্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জি, মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী, আরিত্রিকা ভট্টাচার্য, রহিমা বিবি মণ্ডল, এক নম্বর ব্যুরো চেয়ারম্যান ডাম্পি মণ্ডল, প্রাক্তন ফুটবলার বসুন ব্যানার্জি, গায়ক কেশব, কর্মাধ্যক্ষ শহীদুল ইসলাম, কবির লস্কর, আলী হোসেন লস্কর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।